আমি এখন আছি মাটি থেকে প্রায় একশো বিশ ফিট উপরে। একশো বিশ ফিট উপরে এসে আমি একদম অবাক হয়ে গেছি, কারণ এখানে এমন কিছু আমি দেখেছি যেটা দেখে অবাক না হয়ে পারিনি। এবং আমি জানি আপনারা যদি ভিডিওটি দেখেন অবশ্যই আপনারা অবাক হবেন। তো আসুন আমরা এখন জানাবো আপনাকে আমরা একশো বিশ ফিট উপরে কেন আসলাম। আমরা এখন আছি ডুয়েলিং রিয়েল এস্টেট কোম্পানির ডুয়েলিং খানিক টাওয়ারে। এখানকার ফ্ল্যাটগুলো শুধুমাত্র প্র্যাকটিসিং মুসলিমদের কাছে বিক্রি করা হয়। হ্যাঁ, এটাই আমাকে অবাক করেছে, শুধুমাত্র প্র্যাকটিসিং মুসলিমরাই এখানকার ফ্ল্যাটগুলো কিনতে পারে এবং সুদবিহীন, মানে কোনো প্রকার সুদ তারা নেয় না, কিস্তিগুলো একদমই সুদবিহীন হয়ে থাকে। এবং আরেকটি বিষয় আমাকে অবাক করেছে যে এখানকার যে ছাদে আমরা আছি, এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য সুন্দর একটি পরিবেশ তারা করেছে এবং পাশে আছে মসজিদ। মসজিদে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়েরই অজুখানা সহ আলাদা আলাদা সলাতের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন মূল অনুষ্ঠানে আছি, যেখানে আসলে যারা ফ্ল্যাট কিনেছেন তাদের চাবি হ্যান্ড ওভার করা হবে, মানে ফ্ল্যাট বুঝিয়ে দেওয়া হবে। তো আমাদের কাছে আছে তুহিন ভাই। তো তুহিন ভাইয়ের কাছে আসলে আমরা জানতে চাচ্ছি যে ভাই, আসলে আপনি যে সিস্টেমটা চালু করলেন এটা একদমই ইউনিক এবং আমার কাছে শুনেই অবাক লাগছে এবং নিজে দেখে তো আরো বেশি অবাক হয়েছি। তো আসলে আপনি মানে কোন চিন্তাধারা থেকে এই ধরনের একটা ফ্ল্যাট তৈরি করা বা এরকম একটা বিল্ডিং তৈরি করার চিন্তা চেতনা আসলো এবং কিভাবে কি করছেন বিস্তারিত আমাকে একটু জানান।
মাশাআল্লাহ। আসলে আমি আমার নিজের পরিবার, আমার সন্তানদেরকে কিরকম পরিবেশে রাখতে চাই, সেই অনুভূতি থেকেই আমি এরকম একটা থিম, একটা প্ল্যান নিয়ে এসেছি। বিশেষ করে ঢাকা শহরে অনেক বিল্ডিং আছে, কিন্তু বাচ্চারা যে একটা জায়গায় তারা খেলাধুলা করবে, অথবা যখন আমাদের বয়স বেড়ে যাবে আমরা যে সবার সাথে মিলেমিশে থাকবো, কথাবার্তা বলবো, সেই পরিবেশটা তৈরি করার জন্যই এটা আমার একটা প্ল্যান ছিল। আরেকটা বিষয় হচ্ছে, বিশেষ করে যারা প্র্যাকটিসিং মুসলিম আছে, আমরা শুধুমাত্র তাদের কাছে ফ্ল্যাট সেল করি, যেমন আমরা কোনো লোনের মাধ্যমেও সেল করি না। এভাবে একটা পরিবেশ আমরা তৈরি করতে চাচ্ছি। যেমন এই যে আপনারা ছাদের যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চারা খেলাধুলা করবে, গার্ডিয়ানরা বসবে, আবার আজানের সময় হয়ে যাবে তারা এখানে নামাজ পড়বে। তো এইভাবেই সুন্দর একটা সমাজ গড়ে উঠবে ইনশাআল্লাহ। এটাই আসলে আমাদের মূল চাওয়া। আর আমরা চাই যে বিশেষ করে সারা পৃথিবীতে এরকম প্র্যাকটিসিং ভালো মানুষ তারা ছড়াই ছিটে আছে, তারা তাদেরকে একত্রিত করাটাই হচ্ছে আমার মূল টার্গেট আসলে, যেন তাদেরকে একত্রিত করতে পারলে একটা পরিবেশ তৈরি হবে, এটাই আসলে আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আমরা তুহিন ভাইয়ের কথাগুলো শুনলাম। তো তুহিন ভাইয়ের পাশেই যারা ফ্ল্যাট কিনেছেন তারা আছেন। তো আসলে এখানে তারা কেন ফ্ল্যাট কিনলেন? এখানে আসলে টাকা তো আমি যতটুকু জানি যে অনলাইনে দিতে হয়, মানে অগ্রিম কিছু দিতে হয়। তো এই অগ্রিম টাকা দিয়ে আসলে তারা কোনো প্রতারিত হচ্ছে কিনা তাদের কাছ থেকে আমরা জানবো ইনশাল্লাহ।
আমি যখন এই প্রজেক্টের কাজ শুরু হওয়ার প্রথম দিকেই আমার মেয়ের জামাই এবং ওর একজন বন্ধু, তারা দুইজনে ইউকেতে থাকে, ওরা আমাকে বলল যে আঙ্কেল একটু যাই, একটা প্রজেক্ট আছে অমুক জায়গায় বাটোরা, ওনার নাম্বার দিল, তুহিন ভাইয়ের নাম্বার দিল, বললো যে একটু দেখে আসেন পরিবেশটা কেমন।
যদি আপনার পরিবেশ ভালো লাগে, ওনার কথাবার্তায় যদি দেখেন যে ভালো লাগে, তাহলে আপনি আমাদেরকে যদি সাপোর্ট দেন আমরা নেওয়ার চেষ্টা করব। তা আমি আসলাম, ওনার সাথে যোগাযোগ করে অফিস থেকে আসলাম, আমার অফিস বনানীতে। আমি আসার পর ওনার সাথে কথা বললাম, পরে উনি আমাকে ফ্ল্যাটগুলো দেখাইলো। তখন এগুলো এত কিছু হয় নাই, আমাকে যেভাবে বলছে যে নামাজের জায়গা, মহিলাদের নামাজের জায়গা, বাচ্চাদের খেলার জায়গা এখানে, এবং সময় কাটানোর জায়গা। এবং উনি একটা নির্দিষ্ট সময় বলছে যে এই সময়ের মধ্যে কাজ বুঝি বুঝে নিতে পারবে এবং ফ্ল্যাট হ্যান্ড ওভার করতে পারবে উনি। দেখলাম যে উনি যে টাইমটা দিচ্ছে ওই ডেট টাইমের আগে দেখা যাচ্ছে যে হ্যান্ড ওভার হয়ে গেছে। উনি যেভাবে বলছে এখন এসে আমি ঠিক সেটাই দেখলাম যে বাস্তবে ওনার মিল আছে।
আমার সামনে এই বিল্ডিংয়ের কাজ হয়েছে, দেখলাম খুব সুন্দর কাজ হচ্ছে, সবসময় কাজ চলে ভালো। পরে ওনাদের নাম্বারে যোগাযোগ করলাম, ওনারা বললো আসেন একদিন অফিসে আসেন। অফিসে গেলাম, কথাবার্তা বললাম, খুবই ভালো লাগলো, ভালো পরিবেশ। তো আশ্বাস পাইলাম। তারপরে আস্তে আস্তে আপনার টাকা পরিশোধ করা শুরু করছি গত মাসের আপনার সাতাশ তারিখ থেকে।
অনেক জায়গায় তো আমরা দেখি যে অগ্রিম টাকা দিলে ফ্ল্যাট নিয়ে ধানাই পানাই করে ফ্ল্যাট দিতে চায় না, এখানে ওরকম কিছু পেয়েছেন কিনা?
না না না, আমাকে সাথে সাথে মানি রিসিট দিছে, স্টেটমেন্ট দিছে, আবার টাকা পাইছে, এটা সাথে সাথেই মানি রিসিট এবং স্টেটমেন্ট দুইটা একসাথে দিছে। এবং যেই হ্যান্ডওভারের কথা ওনারা আমাকে বলছিলেন ওই তারিখের আগেই দিচ্ছে।
আমি আজকে এখানে আসছি আমাদের ফ্ল্যাটের চাবিটা বুঝে নেওয়ার জন্য। তো এর আগে আমি অনেক ফ্ল্যাট দেখেছি, সব থেকে ভালো আমার কাছে এটা লাগছে। এখানে ইসলামিক পরিবেশ, আর এখানে যে পরিবেশটা সবার ভালো লাগবে আসলে। যারা যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন বা চিন্তা করছেন যে কোথায় কিনবেন, এখানে এসে একবার ঘুরে দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট এখানে সব কিছু রিয়েল। আর আমি নিজে যাচাই বাছাই করছি। আর আমার ভাই থাকে বাইরে জার্মানিতে, তো উনি উনি ওখান থেকে দেখছে ফেসবুকের মাধ্যমে, তো উনি আমাকে পাঠাইছে। তারপর আমি খোঁজ খবর নিয়ে দেখলাম সবই এখানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। তো যারা চিন্তা করছেন ফ্ল্যাট কিনবেন, এখানে এসে অবশ্যই একবার ঘুরে যাবেন।
মূলত ফ্ল্যাট কিনেছি এখানের যেই পরিবেশ, পরিবেশটা আমি ফ্ল্যাটের মাঝামাঝি পর্যায়ে আসা এখানে ফ্ল্যাটের জন্য বুকিং দিছি। পরিবেশটা দেখে এবং আমার শ্রদ্ধেয় তুহিন ভাই, ওনার কথাবার্তা, আচার আচরণ অত্যন্ত সন্তুষ্টজনক। ওনাদের যে সিস্টেম সব কিছু আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি এখানে ফ্ল্যাট বুকিং দিছি।
এবং টাকা দিয়ে কি কোনো প্রকার হয়রানি হয়েছেন?
না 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 না, টাকা দিছি, সাথে সাথে মানে রিসিপ্ট দিছে, সাথে সাথে আমাদেরকে স্টেটমেন্ট দিছে, কোনো প্রকার পারেনি।
ওনাদের কথা কেন শুনলাম? আমি বললে হয়তো বলবেন যে আলামিন ভাইকে মনে হয় বেশি করে টাকা দিছে। টাকা দেওয়ার কারণে আলামিন ভাই খুব সুন্দরভাবে ওনাদের প্রশংসা করতেছে, এই জন্য আমি কোনো কিছু বলিনি। যারা আসলে ফ্ল্যাট কিনেছে তাদেরকে দিয়ে শোনালাম যে আসলে এখানে কতটুকু তারা অথেন্টিক এবং কতটুকু তারা সততার সাথে কাজ করছে। আলহামদুলিল্লাহ আমিও এখানে আসলাম, আলহামদুলিল্লাহ দেখলাম, আমার কাছে ভালো লেগেছে। যদি আপনাদের এরকম ফ্ল্যাট কেনার কোনো প্ল্যান থাকে, যারা চিন্তা করছে ফ্ল্যাট কিনলে আমাদের পর্দা কী হবে, আমি ওযু কীভাবে করবো, আসলে মসজিদে কীভাবে নামাজ পড়বো, এই বিষয়গুলো যাদের চিন্তা চেতনার মধ্যে আছে, অবশ্যই একজন মুসলিমের এটা থাকার দরকার, তো তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের তুহিন ভাইয়ের সাথে। আশা করি আপনারা ভালো মানের ফ্ল্যাট পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।